আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কাশেম ডেইরি ফার্ম থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, কাশেম ডেইরি ফার্ম মানেই হচ্ছে নতুন নতুন গাভীর চমক। গত শুক্রবারে আপনাদেরকে দেখিয়েছিলাম ফার্ম ভর্তি খামার এবং ভালো মানের কিছু গাভী, এবং এই শুক্রবারে এসে দেখছি একটা গাভীও নেই, সবগুলো বিক্রি হয়ে গেছে এবং এবারের কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। তো আপনারা যারা গাভী নিতে চান, গাভীর সন্ধান চান এবং যাতে মানে দেখে শুনে ভালো গাভী নেওয়ার চেষ্টা করেন, তাদের জন্য আমি অবশ্যই পরামর্শ দিব আপনারা কাশেম ডেইরি ফার্মে আসুন এবং দেখে শুনে দুধ দোহন করে বুঝে আপনারা এখান থেকে গাভী নিতে পারবেন। তো আজকে মাশাআল্লাহ সবচেয়ে স্পেশালিস্ট কালেকশন হচ্ছে মুন্ডি গাভীর কালেকশন রয়েছে। আর এইগুলো তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তিরিশ প্লাস দুধেরও গাভী রয়েছেন। তো এগুলো কেমন জাতে মানের এবং কেমন দামের মধ্যে দিবেন, চলুন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই, গত শুক্রবারে আসছিলাম, দেখেছিলাম ফার্ম ভর্তি গাভী।
জি
এই শুক্রবারে এসেও দেখছি ফার্ম ভর্তি গাভী, কিন্তু গত শুক্রবারের একটা গাভীও এখানে নেই, সম্পূর্ণ নতুন কালেকশন।
জি,
এই যে একটা মানে কেনা বেচা দর্শকদের মানে ক্রেতাদের চাহনি গাভীর প্রতি, এই কারিশমাটা কি?
এটার কারিশমা হলো এতদিন পাঁচ বছর ছয় বছরে আপনার কাস্টমার তৈরি হয়েছে, কারণ যারা আমাদের কাছ থেকে গরু নিছে, ভালো কিছু করতে পারছে আলহামদুলিল্লাহ, তারাই এই গাভীগুলো আসার সাথে তারাই গাভীগুলো নিয়ে যাচ্ছে। কারণ তারা বুঝতে পারছে যে হাই পার্সেন্টেজের গরু এবং বেশি দুধের গরু ছাড়া খামার টিকায় রাখা সম্ভব না। এই জন্য তারাই বেশি সবচেয়ে বেশি গরু নিচ্ছে।
আচ্ছা
এবং যারা নতুন আমাদের কাছে আসতেছে, গরু নিয়ে যাচ্ছে, তারাও আবার এটার মজা বুঝতেছে, আবার আসতেছে।
আচ্ছা, এবার কতটা গাভী রয়েছে দর্শকদের জন্য?
এবার আছে অনেকগুলোই আছে, ছয় সাতটা দেখা দেন।
ছয় সাতটা দেখাবেন?
হ্যাঁ, আবার ওই যে কাস্টমার এসে বসে রয়েছে, সময় দিতে হবে।
হ্যাঁ, দেখতে পারলাম আমাদের সামনে কাস্টমার আসছে।
জি,
কেমন দুধের মধ্যে আছে আর কেমন দামের মধ্যে দিবেন?
এবার তিরিশ আছে, আঠারো আছে, চোদ্দ আছে।
তিরিশ, আঠারো, চোদ্দ। তো দর্শকদের একটু দেখাবো।
জি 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 ইনশাল্লাহ দেখেন।
আর দর্শক বন্ধুরা, কাশেম ডেইরি ফার্ম থেকে যদি আপনারা গাভী নিতে চান, অবশ্যই সরাসরি এসে দেখে দুধ দহন করে এবং যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে। তো চলুন আমরা গাভীগুলো একটু দেখাই, একটু দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। মাশাআল্লাহ ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান চার দাঁত।
চার দাঁত, গাব আছে না বাচ্চা দিছে?
হুম, গাব আছে ভাই, বাচ্চা আছে, বাচ্চা দিবে, দশ বারো দিন টাইম আছে।
দশ বারো দিন টাইম আছে মাশাআল্লাহ।
জি, সর্বোচ্চ কোয়ালিটি।
তার মধ্যে উলান ফালানো তো ছেড়ে দিছে, বাট টাট সব ঠিক আছে তো?
জি অবশ্যই ভাই, যারা নিবে তারা দেখেই নিবে।
আচ্ছা, কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আপনার সরজমিনে এসে দেখবে, আলোচনা করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
না, আসলে এই সমস্ত গাভীগুলো সরজমিনে না দেখলে অতটা আইডেন্টিফাই করতে পারবে না।
জি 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 জি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে ভাই, দুই দাঁত।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি বিগ সাইজের উলানের ভাই। ভাই উলানটা কি আরো ছাড়বে নাকি?
যে আরও সারবে, এটা আরও চার পাঁচ দিন টাইম আছে। এই যে দেখেন, আরও চার পাঁচ দিন টাইম আছে।
মাশাআল্লাহ। কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁত মাত্র।
দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁতের গাভী।
গাব আছে না বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিবে ভাই, পাঁচ ছয় দিন টাইম আছে।
বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি জি,
কেমন সময় বাকি?
এটার চার পাঁচ দিন টাইম আছে ভাই।
চার পাঁচ দিন বাকি।
জি।
কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি।
আলোচনা করার সুযোগ আছে?
আলোচনার কিছু সুযোগ আছে।
মাশাআল্লাহ, দেখার মতো একটা গাভী, দেখতেও তো গাভীটা অনেক সুন্দর।
জি জি, এই যে একটা দেখেন হলস্টাইন ফিজিয়ান মুন্ডি।
মুন্ডি গাভী ভাই, মুন্ডি গাভী মানেই তো দুধের জন্য।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে। না না, মুন্ডি গাভী দুধের জন্য ভালো এরকম না, কারণ গরু জাত না থাকলে, পার্সেন্টেজ কোয়ালিটি না থাকলে ওই গরু দুধ আসবে না। যত যাই গল্প করি ওই গরু দুধ পাওয়া যাবে না। মুন্ডি হলে যে
আচ্ছা, দুধের গাভীগুলোর বৈশিষ্ট্যটা একটু দর্শকদের জানিয়ে দেন।
মাজাটা ভারী হবে, লেজটা চিকন হবে, উলানের চামড়াটা পাতলা হবে, পাগুলো চিকন হবে। হ্যাঁ হ্যাঁ, লেজটা চিকন, এই যে দেখেন লেজটা।
এই যে গাভীটার লেজটা আপনি একটু দর্শকদের ধরে দেখাই দেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কেনার জন্য যান বিভিন্ন খামারে, আপনারা গাভীর বৈশিষ্ট্যগুলো দেখে নেন।
তারপরে হুম
আজকে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে, একজন অভিজ্ঞ খামারি।
জি, তারপর গলাটা চিকন হবে। হ্যাঁ,
মাশাআল্লাহ। দিচ্ছেন না দিবে?
এটা বাচ্চা দিয়েছে গতকালকে ভাই।
কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কেমন দুধ দহন করতে পারবেন?
এটা ভাই বিশ প্লাস থাকবে আল্লাহ চাহে তো।
বিশ প্লাস।
জি,
কেমন দাম চাবেন মা বাচ্চা একসাথে?
এটা ভাই তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি
ভাই এই যে আরেকটা দেখলাম দহন করছে, একবারে হাঁটু গেড়ে।
জি, এটা হচ্ছে বকনা। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা এটা।
মাশাআল্লাহ, এত মানে শান্তশিষ্ট গাভী।
দেখেন বাচ্চা কি কোয়ালিটি, এটা ছাড় দেন সরেন। জি, বাচ্চা কোয়ালিটি দেখেন কি পার্সেন্টেজ, জাত পার্সেন্টেজ, বকনা বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
জি, বাচ্চা দিছে এক সপ্তাহ হয়ে গেছে।
কতদিন হলো বাচ্চা দিল? এক সপ্তাহ।
জি, এটা চোদ্দ পনেরো চলে এসেছে আর কি।
কেমন দুধ পাচ্ছেন? চোদ্দ পনেরো।
হুম
মাশাআল্লাহ। গাভী ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
জি জি,
কেমন দাম চাবেন?
এটা ভাই দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। যে কেউ দহন করতে পারবে, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হলস্টাইন ফিজিয়ান মন্ডি।
ফিজিয়ান মন্ডি।
জি, এটা এটা আপনার দুই দাঁতের।
মাশাআল্লাহ। কয় দাঁতের এটা? দুই দাঁতের।
জি, পাঁচ বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে না দিছে? কেমন সময় বাকি?
এটা আর পঁচিশ দিন টাইম আছে ভাই।
পঁচিশ দিন টাইম আছে।
জি জি
নিপুলগুলিও তো বড় বড় মাশাআল্লাহ। পঁচিশ দিন পরে তো আরো উলান ফালান বড় হবে, গাভীর সাইজও বড় হবে।
জি জি জি,
কেমন দাম চাবেন এটা?
এটা আপনি দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
জি
এই পাশে আরেকটা মাশাআল্লাহ। তার তো অসংখ্য গাভী আছে ইব্রাহিম ভাই, চাইলে অনেকে নিতে পারবে।
জি, আলহামদুলিল্লাহ আরো অনেক আছে। জি, অনেকে নিতে পারবে।
তা যোগাযোগটা একটু বলে দেন।
এটা আপনার কুমিল্লা জেলা হোমনা থানা পড়ছে, গারমোড়া বাজার।
আচ্ছা,
গারমোড়া বাজারের পাশে আমাদের খামারটা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।